বন্ধুরা, আজকে শত্রু হার স্বীকার করেছে বন্ধুরা, মানে বুঝতে পারছো, মানে সন্দীপের শত্রু আজকে নিজের মুখে হার স্বীকার করেছে বন্ধুরা। এবার কি বিষয়ে হার, কোথায় থেকে জানলাম, চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। আরেকটা কথা, দুঃখের খবর বন্ধুরা, একজন সন্দীপের মৃত্যু কামনা করেছে একদম অন ক্যামেরা বন্ধুরা, বুঝতে পারছো তো? চলো সেই মানুষটি কে বা কেন কামনা করেছে সবটা তোমাদেরকে বলবো, সপাটে আজকে জুতোর বাড়িটা দিব। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে তোমাদেরকে বললাম যে মানুষের সাহস কত হলে অন ক্যামেরা কারো মৃত্যু কামনা করতে পারে, ভাবতে পারছো? আমরা হাজার শত্রু হলেও কখনো চাইবো না যে কারো মৃত্যু হোক বা কারো এত সর্বনাশ হোক যে মানুষটা চিরতরের মতো হারিয়ে যাক, এটা কি চাইবো? কিন্তু নিশ্চয়ই যে চেয়েছে তার মন মানসিকতা এতটাই জঘন্য, বা বলতে পারো সে সন্দীপকে এতটাই ঘৃণা করে বা এতটাই তার ক্ষতি চায়, যার জন্য ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকে সন্দীপের ভিডিওতে বেস্ট ক্লিপ কি ছিল বলো তো? যে বাবা আর ছেলে কি সুন্দর করে তারা মানে একদম কি বলবো, একদম বন্ধুর মতো, বা বলতে পারো যে বাবা ছেলে একটা খুনসুটে ভাব থাকে না, দুজনে কি সুন্দর করে পিকড়া পিকড়ি বা ধস্তাধস্তি, এই ধরনের সম্পর্কটা কত সুন্দর লাগছিল বলো তো। আরেকদিন দেখেছিলাম যে ঠাম্মির সাথে করছিল, আজকে বাবার সাথে করছে, এত সুন্দর একটা মুহূর্ত। আর কৃষাণু এই যে পাকা পাকা কথা, হ্যাঁ, আর কৃষাণুর বাড়িতে মানে কি বলবো, ওর ব্লগে মানে সন্দীপের ব্লগে কৃষাণু থাকা মানে ব্লগটা সত্যি জমে যাওয়া। তারপরে প্রাকৃতিক দৃশ্য, এই যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য আজকে দেখিয়েছে sandip আর সন্দীপের মা মাঠে গেছে শাক তুলতে, এই যে সুন্দর সুন্দর মুহূর্ত, কত সুন্দর লাগছে বলো তো। হ্যাঁ, এটাকে বলে পজিটিভিটি একটা ব্লগ, ঠিক আছে, যেখানে একদম পুরো ফ্যামিলি কিভাবে কত সুন্দর করে থাকে, না কোনো নেকুপানা, না কোনো রকমের মিথ্যাচারিতা, জাস্ট একদম সিম্পল, একদম সত্যি বাস্তবটাকে তুলে ধরেছে sandip ব্লগের মাধ্যমে। হ্যাঁ, আর এই যে সারদা, মা সারদার দেখলাম পিকটা, পিক বলতে একটা ফটো ফ্রেম ছিল, তো মা সারদা কিন্তু ওই রান্নাঘরেই থাকে, আমাদের ঘরেও আছে, আমি পারলে ব্লগিং চ্যানেলে তোমাদেরকে দেখাবো। মানে আমার শাশুড়ি মা বলে যে মা সারদার ফটো সবসময় রান্নাঘরে রাখতে হয়, কারণ অন্যের যাতে কোনোদিন অভাব না হয়। তো এবার আসি বন্ধুরা যে সন্দীপের বাড়িটা সত্যি এই যে মাঠ থেকে দেখাচ্ছিল না সন্দীপের বাড়ি, ওই যে দেখা যাচ্ছে, দেখো আমার বাড়িটা টুকি করছে, ভীষণ ভালো লাগছিল, ভীষণ, মানে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা বাড়ি, এত সুন্দর একটা সংসার, কেউ কি করে ছেড়ে আসে বন্ধুরা জানি না। কারো মাথায় মানে পাগলা কুকুর কামড়ালে বা মাথায় পোকা নড়লে এই ধরনের কাজ করে। এবার আসি বন্ধুরা, এই যে sandip, হ্যাঁ sandip গতকালকে একটা ভিডিও দিয়েছিল, তাই তো, যেখানে sandip আমাদেরকে দেখিয়েছিল যে sandip উকিলের সাথে দেখা করতে গেছিলো, তাই তো। তো বসিরহাট থানায় গেছিলো sandip, সেখানে কিন্তু বসিরহাট থানা না, বসিরহাট কোর্টে মনে হয়, যাই হোক, তো সেখানে কিন্তু মানে এসেছিল উকিল, কথা বলেছে। দেখো, এই যে সন্দীপকে সাপোর্ট করছে বা সন্দীপের যারা আইনতভাবে যারা তাকে মানে হেল্প করছে বা বলতে পারো উকিল, ঠিক আছে, তো যারা তার অ্যাডভাইজার, ঠিক আছে, তারা কিন্তু সন্দীপকে প্রত্যেকটা বিষয়ে এতটাই মানে তাকে বলতে পারো যে শিওর দিচ্ছে। যেমনি sandip ওখান থেকে আসার পর শেষে যে কথাগুলো বলেছিল, sandip কি বলেছিল যে এই যে উল্টো পক্ষের মানুষ সবসময় তোমাদেরকে বলে ছেলে আজকে আসছে, ছেলে আজকে আসছে, মানে গামলা প্রত্যেক দিন প্রত্যেক দিন বলতে ওই এলাকাটা তো পরপর পরপর বলছিল যে ছেলে আমার কাছে আসছে, তোমাদের কাছে গুড নিউজ দিতে চলেছি। তারপরে ওই দিন যেদিন পিটিশন ফাইল করে সেদিনও কিন্তু বললো যে আজকে পিটিশন জমা দিলাম, ছেলে খুব তাড়াতাড়ি আমার কাছে আসছে, গুড নিউজ তোমাদের জন্য আছে। এই যে কথাগুলো শুধুমাত্র ভাউতাগিরি, এটা তোমাদেরকে বারবার বলেছে, যেটা গতকালকের ভিডিওতে কিন্তু sandip পরিষ্কার বলেছে, জাস্ট এগুলো ভাউতাগিরি, এগুলো কিছুই না, এগুলো করে কখনো সে কিষাণুকে নিজের কাছে নিয়ে যেতে পারবে না, এগুলো কিছুই না, ঠিক আছে। আর আমারও তাই মনে হচ্ছে বন্ধুরা। আর আজকে ডাইরেক্ট ওই যে দালাল মানে মালকিনের চামচি, ঠিক আছে, ওই দালাল নিজের মুখে বলছে যে আজকে সন্দীপের কথায় আমি সহমত, বুঝতে পারলে? কারণ sandip প্রত্যেকটা কথা আজকে ঠিক, মানে গতকালকের ভিডিওতে ঠিক বলেছে প্রত্যেকটা কথা বলতে এই কথাটা যে ওরা মিথ্যে ভকাস, বুঝতে পারলে, মানে ভাউতাগিরি তোমাদেরকে শোনাচ্ছে, যাতে তোমরা ওর ভিডিও দৌড়ে দৌড়ে দেখতে যাও যে বাবরে এই তো কিষাণু আসছে, এই তো কিষাণু আসছে। যারা মিথ্যে আশা করেছো গামলার কাছ থেকে যে কিষাণু গামলার কাছে আসছে, অত সহজে হবে না বস। হ্যাঁ, কারণ অত সহজে ছেলেকে পাওয়া গামলার পক্ষে সম্ভব না। আর যে প্রসেস গামলা করেছে, মানে পিটিশন ফাইল করা হেনা তেনা, কিছুতেই ছেলে মায়ের কাছে আসবে না। কেন? শুধুমাত্র জন্ম দিয়েছে তাই? তাছাড়া অনেক প্রমাণ কিন্তু সন্দীপের কাছে আছে। আর সবচেয়ে বড় প্রমাণ হলো যে বাচ্চাটা, হ্যাঁ, বাচ্চাটা কিন্তু ওখানে দিব্যি ভালো, সুস্থ, স্বাভাবিক আছে, বুঝতে পারলে? যে যার জন্য আজকে দালাল নিজের মুখে এই কথাগুলো বলল যে sandip এটা ঠিক বলছে যে গামলা এমন কিছুই করেনি যার জন্য বাচ্চাটাকে সে পাবে, সে নাও পেতে পারে। আগামীতে যারা মানে খুব আশায় আছো যে গামলা ছেলেকে আনতে চলেছে, তারা কিন্তু এই আশাটা থেকে মানে নিরাশায় পরিণত হতে পারে। তো রেডি থেকো সবাই, ঠিক আছে? এবার আসি মুদ্রা কোথায়। সন্দীপের জন্য অন ক্যামেরা মানে মৃত্যু কামনা করা হচ্ছে বন্ধুরা, ভাবতে পারছো? মানে মানুষ কতটা নিচু, মেন্টালিটিটা কতটা জঘন্য হলে সে অন ক্যামেরা বলছে যে ওই সন্দীপের মৃত্যু কামনা করেছে। এই যে গামলা, গামলা কি করে সন্দীপের বাড়ি থেকে বেরিয়েছিল বন্ধুরা? সে হাতে নাতে যখন সন্দীপের হাতে ধরা পড়ে গেছিল তখন কিন্তু সে এই পরকীয়া, মানে sandip বলেছিল ওকে বারবার রেকর্ডিংয়ে আমরা শুনতে পেয়েছিলাম যে তোকে বাঁচতে দিবে না, তোকে বাঁচতে দিবে না, তাই তো? আর তার আগে কিন্তু সন্দীপের বাড়িতে বসেছিল, মানে বিচার সালিসি বসেছিল, যেখানে গামলাকে বলা হয়েছিল যে ঠিক আছে তুমি মন দিয়ে সংসার করো। গামলা একটা শর্ত রেখেছিল যে আমি আর কোনোদিন ভিডিও করবো না, তাই তো? সেই শর্ত কিন্তু sandip মেনে নিয়েছিল। তারপর কিন্তু sandip বলেছিল তুমি ভিডিও করবে না, জাস্ট আমার বাড়িতে তুমি সুন্দরভাবে সংসার টংসার করো বা সংসারে মন দাও। এই কিন্তু শর্তটা sandip মেনে নিয়েছিল। তারপরেও কিন্তু গামলা একই বায়না লাগাচ্ছিল, মানে একই বায়না ধরেছিল যে আমি ডিভোর্স চাই, আমি তোমার কাছে থাকবো না, আমি তোমার কাছে থাকবো না। আর ওই ফকলাকে সে তারপরেও কিন্তু রিলস করে করে রোমান্টিক গানে, তার পছন্দের গানে রিলস করে করে তাকে সেন্ড করা হচ্ছিল হোয়াটসঅ্যাপে, বুঝতে পারলে তো? এই যে গামলা নোংরামি করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, যখন হাজার বোঝানোর পরেও যদি একটা মেয়ে না বুঝে, হ্যাঁ, সে সংসার ছেড়ে এসে চলে আসে এখানে। আর পরে কিন্তু sandip একটা ভিডিও করেছিল, হাত জোড়ো করে গামলার কাছে ক্ষমা চেয়েছিল বন্ধুরা, যে আসো আবার সংসারটা করো। আর যে ভিডিওটা ফার্স্ট sandip 4 মিনিটের দিয়েছিল, সেই ভিডিওটা কিন্তু sandip প্রাইভেট করে দিয়েছিল। তো গামলার উচিত কী ছিল, তাই তো? উচিত ছিল তো যে বাবা মাকে সাথে করে নিয়ে গিয়ে আবার সুন্দর করে সংসারটা করি। হ্যাঁ, sandip যদি তাকে বলে, কদিন বলবে, একদিন দুদিন বলবে, তারপরে আবার সুন্দর করে সংসার করবে, তাই তো? তো আর sandip যেখানে নম্রতা স্বীকার করেছিল, বলেছিল যে না তুমি আসো, আমরা দুজনে মিলে আবার নতুন করে সংসারটা শুরু করি। তো এই যে sandip তাকে অপশনটা দিয়েছিল, কিন্তু গামলা অপশনটা নেইনি। হ্যাঁ, তারপর কিন্তু sandip সমস্ত কিছু এক এক করে ভিডিওতে বলতে লাগে যে কী কী আমাদের মধ্যে ঘটনাটা ঘটেছিল, আমরা অনেক কিছু জানতে পারি, তাই তো? তারপরে গামলার দিক থেকেও আমরা অনেক কিছু জানতে পেরেছি। এবার কথাটা হলো যে sandip বলেছিল যে বউ রেট, মানে রেট ঠিক করে এসেছিল কার কাছে, বন্ধুর কাছে, তাই তো? এটা কথা কি বন্ধুকে বলেছিল? হ্যাঁ, তোমরা একটু কথাটা বুঝো বন্ধুরা, এই কথাগুলো আমি কেন বলছি, কারণ যেই মানুষটা সন্দীপের মৃত্যু কামনা করেছে সে বলছে যেই স্বামী নাকি বউর রেট ঠিক করে, সেই স্বামী স্বামী হতে পারে না, সেই স্বামী থাকা থেকে না থাকা বিধবা হয়ে যাওয়া ভালো, মানে বুঝতে পারছো তো? sandip যখন রেটটা ঠিক করেছিল তখন মানে sandip যে এই যে রেটের কথাটা যে উঠছে, sandip কিন্তু চার দেওয়ালের মাঝখানে গামলাকে বলেছিল, হ্যাঁ, যে যেটা ওদের কাছ থেকে আমরা শুনতে পেয়েছি যে গামলা বলেছিল, হ্যাঁ, আর চার দেওয়ালের মাঝখানে sandip কিন্তু এই কথাটা গামলাকে বলেছিল যে তুই যখন ভিডিও কলিংয়ে এইসব নোংরামি করছিস, তাহলে যা আমাদের বন্ধু এখানে আছে অনেকে, যা রেট ভালো দিবে, এই ধরনের কিছু বলেছিল, তাই তো? তো এই কথাটা sandip কোন পর্যায়ে বলেছিল আর কোন পরিপ্রেক্ষিতে এই কথাটা বলেছিল? sandip বলেছিল ওর বউ যখন ছিটকে ছিটকে বা বলতে পারো ঘরে sandip উপরে ঘুমিয়ে আছে, গামলা নিচে ঘুমিয়ে আছে, আর যখন sandip এই যে বউর কাছে, ভাবো তোমার বউ যদি তোমাকে, দেখো সংসারে অশান্তি কিন্তু আলাদা জিনিস, কিন্তু পরকীয়া একদম আলাদা ম্যাটার। হ্যাঁ, মানছি সংসার জীবনে স্বামী স্ত্রী সংসার করতে গেলে হয়তো ভুল বোঝাবুঝি হয়, কিন্তু সেটাকে সময় দিতে হবে, আস্তে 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 করে সময়, মানে সময় সাপেক্ষে হয়তো সেটা ঠিক হয়ে যেতে পারে। কিন্তু এই যে সিদ্ধান্ত বিচার সালিসি হয়ে যাওয়ার পরও সে আবার প্রেমিকের সাথে যোগাযোগ রাখা। তারপরে যেদিন sandip এই রেটের কথাটা বলে সেদিন কিন্তু গামলা চার দেওয়ালের মাঝখানে অনলি, হ্যাঁ অনলি গামলা আর sandip ছিল বন্ধুরা। আমরা স্বামী স্ত্রীর মাঝখানে তো অনেক কথা বলি, তাই না? অনেক ইয়ার্কি ঠাট্টা হয়। sandip তো ওই বন্ধুর কাছে গিয়ে বা গামলাকে বিচ বাজারে গিয়ে sandip এই কথাটা বলে নিত, তাই না? যে এই যে যাও রেট ঠিক করে দিলাম পাঠালাম, এগুলো তো বলেনি, তাই না? তো গামলাকে যখন চার দেওয়ালের মাঝখানে এই কথাটা বলেছিল, আর কিসের পরিপ্রেক্ষিতে বলেছিল? সন্দীপের বুকে ঘা লেগেছিল, ব্যথা হয়েছিল, কষ্ট হয়েছিল, যন্ত্রণা হয়েছিল যে আমার বউ আমার পাশে থেকে অন্য পর পুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছিল। তাহলে ওই পরিপ্রেক্ষিতে sandip যদি এই কথাটা বলে থাকে, তাহলে কোন বড় sandip ভুল করে দিয়েছে বন্ধুরা? হ্যাঁ, কোন বড় ভুল করেছে? আজকে আমার সংসার, তোমার সংসার, সবার সংসারে অশান্তি হয়, অশান্তিটা একটা আলাদা ম্যাটার, কিন্তু পরকীয়া, হ্যাঁ স্বামীর পাশে থেকে অন্য পর পুরুষকে নিয়ে চ্যাটিং ফ্যাটিং করা, সেটা কিন্তু একদম আলাদা ম্যাটার, ঠিক আছে? তো এই যে গামলা, মানে সে শুধুমাত্র একটা দোষ দিচ্ছে যে sandip আমার রেট ঠিক করেছিল, হেনা তেনা, যে কেঁদে কেঁদে ভিডিওগুলো করেছিল। তো রেটটা কেন ঠিক করেছিল আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। মানে ঠিক বলতে কি, কেন রেটের কথাটা উঠেছিল, ঠিক তো করেনি। কেউ নিজের বউকে রেট করে বা কারো কাছে বিক্রি বা কারো কাছে রাত কাটাতে পাঠায় না। জাস্ট এটা কথার পরিপ্রেক্ষিতে sandip একটা কথা বলেছিল যে ভিডিও কলিংয়ে তুমি এগুলো করছো, তাহলে যাও, তোমাকে অনেক টাকা দিবে, যাও, অনেক বন্ধু আছে, ভালো রেট পাবা তুমি, এই ধরনের জাস্ট একটা কথার মাধ্যমে কথা বলেছিল, বুঝতে পারলে বন্ধুরা? আর আজকে সেই পরিপ্রেক্ষিতে দালাল ঢেমনি, আজকে আবার বলছি দালাল ঢেমনি, এই গামলার দিদি, ঠিক আছে, সোনা দিদি, এই দিদি আজকে অন ক্যামেরা সন্দীপের মৃত্যু কামনা করেছে। বলছে ওই স্বামী থাকা থেকে না থাকা ভালো, বিধবা হয়ে যাওয়া ভালো। মানে ওর আস্পর্ধা কত দেখো, যে sandip আর গামলার মধ্যে অশান্তিটা হচ্ছে, দুজনের মধ্যে ফাইট হচ্ছে, মাঝখানে ওই ঢুকে, হ্যাঁ একজন থার্ড পার্সন মাঝখানে ঢুকে ওই কারো মৃত্যু কামনা করনে বালি কে? এই জিনিসটা নিয়ে তোমরা অবশ্যই গামলার কমেন্ট বক্সে বলো বা দালালের কমেন্ট বক্সে গিয়ে তোমরা জুতার বাড়ি মারো, প্রয়োজন পড়লে এটা নিয়ে প্রতিবাদ করা উচিত। কারণ ওর কোনো রাইট নেই যে সে অন ক্যামেরা এসে কারো মৃত্যু কামনা করতে পারে বন্ধুরা, এটা আমাদের কারো অধিকার নেই। আমরা ভিডিও করছি, ভিডিও টু ভিডিও বা বলতে পারো যেটা আমরা বুঝতে পারছি অনুমানবশত বা যেটা আমার মনে হচ্ছে সেটা তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারি, কিন্তু আমরা কারো মৃত্যু কামনা করার আমাদের কারো রাইট নেই, এটা একদম ভুল, ঠিক আছে? যখন আমি শুনেছি যে বাবা মানুষের সাহস কত যে দেখো মৃত্যু কামনা করছে, অন ক্যামেরা মৃত্যু কামনা করছে, যেখানে গামলার সাথে সন্দীপের ফাইট হচ্ছে, গামলা অথচ কোনোদিন ভিডিওতে বলেনি যে ওর মৃত্যু হোক হেনা তেনা হোক, ঠিক আছে, এটা যেটা সত্যি সেটা সত্যি, কিন্তু দেখো সেখানে থার্ড পার্সন ঢুকে সে নিজেকে কত মহান পণ্ডিত মনে করছে, বলছে যে এমনি স্বামী থেকে থাকা থেকে না থাকা সেটা আলাদা, কিন্তু থাকা থেকে না থাকা সেটা আলাদা, কিন্তু সে ডাইরেক্ট উল্লেখ করেছে যে বিধবা হয়ে যাওয়া ভালো। কেন?
তার পোষাচ্ছে না বাপু, সে বেরিয়ে গেল, ডিভোর্স হয়ে যাবে, ঠিক আছে, ডিভোর্সের প্রসেসিং চলছে, ডিভোর্স হয়ে যাবে। কিন্তু সে কেন বলছে যে মৃত্যু কামনা? কেন মৃত্যু কামনা? sandip যদি গামলার সাথে, হ্যাঁ, বা গামলার সন্দীপের সাথে মনোমালিন্য বা সংসার তাদের পোষাচ্ছে না একসাথে করা, তারা ঠিক আছে দুজনে আলাদা হয়ে যাবে, কিন্তু sandip কারো বাচ্চা, হ্যাঁ, ওর বাবা মার কাছে একমাত্র সম্বল কিন্তু sandip, তার পুরো পৃথিবী কিন্তু sandip। কি করে একটা মানুষের মৃত্যু কামনা করতে পারিস দালাল ডাইনি? হ্যাঁ, কি করে করতে পারিস? কৃষাণুর কাছে কৃষাণুর বাবা একমাত্র সম্বল, তার বাবা, তার পৃথিবী তার কাছে, বুঝেছিস? কারো মৃত্যু কামনা তুই না এমন একটা মানে সাধে তোকে সবাই ডাইনি পিচাসিনী বলে না, কারণ তুই এমন একটা মানুষ যে সবার বাচ্চা থেকে শুরু করে বুড়ো, মানে যাকে তোর পছন্দ হয় না তাকে তুই বলিস মৃত্যু কামনা, তারই তুই মৃত্যু কামনা করিস। দেখিস সবার মৃত্যু কামনা করতে করতে নিজের বাড়িতেই না সর্বনাশ ডেকে আনিস। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের কাছে ব্যাপারগুলো বুঝাতে পেরেছি। তোমাদের যা বক্তব্য অবশ্যই তোমরা বলো। আর অনেকে বলছো আমার মানে ব্লগ নিয়ে, দেখো ব্লগের যেটা আমি ডেলি ব্লগ করছি সেই ডেলি ব্লগের কথা ডেলি ব্লগে হবে। তোমাদের ওখানে যদি কোনো কিছু ফল্ট মনে হয় অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে গিয়ে বলো, আমি মাথা একদম নত করে স্বীকার করবো, ঠিক আছে? আমার ভুল থাকলে আমি স্বীকার করব। তোমরা ওখানকার যেটা আমার ব্লগ দেখে যেটা তোমাদের ইস্যু মনে হচ্ছে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে বলো যে এটা তুমি কেন বলছো বা এটা কেন করছো বা হেনা তেনা যাই হোক। কিন্তু আমি contraversy এখানে করতে এসেছি, যাকে নিয়ে contraversy করছি সেটার সেই বিষয়ে আমি কথা বলবো, ঠিক আছে? এখানে এখানকার মতো। যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো। টাটা।